আশেপাশে প্রায় লক্ষাধিক পেশা, এত এত পেশার ভিড়ে কোন পেশাটা আমার বা আপনার জন্য খুবই সুইটেবল এটা সিলেক্ট করা অ্যাকচুয়ালি খুবই বিভ্রান্তিজনক। ছোটবেলা থেকে এখন পর্যন্ত অনেক রকমের পরামর্শ কিন্তু আমরা পেয়েছি যে কোন প্রফেশনটা আসলে আমার জন্য বেস্ট। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনিও ঠিক এই প্রশ্নের বাণে বারবার জর্জরিত হয়েছেন। একটা জিনিস শুরু করেছেন, কিছুদিন করার পর আপনি একটু কনফিউজড যে এটা কি আমার জন্য কিনা, এরপর আরেকটা শুরু করেছেন আবার কনফিউজড। হ্যাঁ, আপনি যদি চিন্তা না করে অন্যের চিন্তায় আপনার জীবনটা অতিবাহিত করেন আপনি ভিন্ন কথা, কিন্তু যেহেতু আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন that means I am clear that আপনি জীবনে কিছু করতে বারংবার চিন্তা করেছেন যে এটা আমার জন্য বেস্ট কিনা। এই চিন্তা করতে গিয়ে আমি আবিষ্কার করলাম রিচ ড্যাড সিরিজের সেকেন্ড বই the rich dad quadrant, যে কোয়াড্রান্টটা রবার্ট টি কিয়োসাকি খুব চমৎকারভাবে এক্সপ্লেন করেছেন যে পৃথিবীতে অ্যাকচুয়ালি যত রকমের প্রফেশন আছে, তার বাবার মতে, তার বাবা যিনি রিচ ড্যাড ছিলেন তার মতে এই প্রত্যেকটা প্রফেশনকে উনি চারটা এরাতে রেখে দিয়েছেন, যেটার উনি নাম দিয়েছিলেন the rich dad quadrant. আজকের এই ভিডিওতে ধনীদের কোন চিন্তাটা বা কোন সিলেকশনটা তাকে আসলে ধনী করে এই ব্যাপারটা নিয়ে আমরা বিস্তার আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Mehedi Ehsan Tanvir, কথা বলছি বইপড়ুয়ার পক্ষ থেকে। এই বইপড়ুয়া আমাদের একটি কমপ্লিট সলিউশনাল প্যাকেজ, যেখানে আমরা জগৎ বিখ্যাত বিভিন্ন বইকে নিয়ে এসে তার উপর একটা কমপ্লিট সামারি রেডি করব, যাতে করে আপনার মূল্যবান সময় থেকে পাঁচ থেকে সাতটা মিনিট সময় আপনি ব্যয় করে একটা জগৎ বিখ্যাত বইয়ের একটা কমপ্লিট নির্দেশ আপনি পেয়ে যেতে পারেন। তো চলুন, আজকে আমরা কথা বলছিলাম জগৎ বিখ্যাত financial guidelines the Rich Dad Quadrant নিয়ে। The rich dad কোয়াড্রান্টে রবার্ট টি কিয়োসাকি তার ধনী বাবার বা একটা কোট শেয়ার করেন, যেখানে উনি ব্যাখ্যা করেন যে পৃথিবীতে যত অকুপেশন আছে তার তা অ্যাকচুয়ালি চারটা কোয়াড্রান্টে বিভক্ত। তার মধ্যে হচ্ছে E, S, B and I. যেখানে উনি ব্যাখ্যা করেন ই মানে এমপ্লয়ি, পৃথিবীতে যত প্রকার চাকরিজীবী আছে প্রত্যেককে উনি এই কোয়াড্রান্টে নিয়ে আসেন। আপনি ছোট্ট কোনো দোকানের কোনো কর্মচারী হন অথবা কোনো বড় একটা কোম্পানির এইচআর ডিপার্টমেন্টের হেড, যাই করেন আপনি চাকরি করছেন, তার মানে আপনি ই কোয়াড্রান্টটার মধ্যে আছেন। এই কোয়াড্রান্টে কি হয়? এই কোয়াড্রান্টে একজন এমপ্লয়ি তার সময় এবং মেধাকে বিক্রি করে টাকা ইনকাম করে, তার মানে টাইম ইকুয়ালস মানি। এই কোয়াড্রান্টের প্রত্যেকটা ব্যক্তি যতক্ষণ সময় দেয় এই সময় অনুযায়ী সে অ্যাকচুয়ালি রিটার্নটা পায়। সময় দেওয়া শেষ, টাকা ইনকাম করা শেষ। এরপরে রিচ ড্যাড কোয়াড্রান্ট অনুযায়ী আসে দ্বিতীয় যে কোয়াড্রান্টটা, তা হচ্ছে S. S means Rich Dad ব্যাখ্যা করেন এটা কোনো সেলফ এমপ্লয়েড, এটা কোনো স্পেশালিস্ট অথবা কোনো শর্ট বিজনেসম্যান। সেলফ এমপ্লয়েড মানে হচ্ছে আমরা ছোটবেলাতে শুনেছি এক মালিকানা ব্যবসা। ধরেন আমি একটা দোকান দিলাম, দোকানের মধ্যে আমি সারাদিন কাজ করছি, আমার চার পাঁচজন কর্মচারী আছে। এটাকে আমরা অনেক সময় অনেক বড় বিজনেস মনে করি, বাট রিচ ড্যাডের মতে এটা আসলে বিজনেস না, এটা হচ্ছে এমন একটা বিজনেস যেটাতে আপনি আপনার আন্ডারে চাকরি করছেন। মানে আমি বিজনেসম্যান ঠিকই, আমার একটা ফ্রিডম আছে ঠিকই, বাট ওই লেভেলের ফ্রিডমটা আমার নাই। এর ভিতরে এই কোয়াড্রান্টে আরো আছেন কে? একজন স্পেশালিস্ট, একজন বিশেষজ্ঞ, লাইক একজন ডক্টর, একজন লয়ার, একজন ইঞ্জিনিয়ার, যারা নিজের সময় এবং মেধাকে দিয়েই আসলে টাকা উপার্জন করছেন। লাইক একজন ডাক্তার, উনি চাইলেও কিন্তু ওনার ডাক্তারি প্রফেশনের পরে ওনার উত্তরাধিকার সূত্রে রেখে যাওয়া ওনার কোনো সন্তান সন্তাদিকে কিন্তু টাকার ব্যবস্থা করে দিয়ে যেতে পারেন না। উনি যতক্ষণ রুগী দেখেন ততক্ষণই কিন্তু উনি ইনকাম পান। একজন উকিল একটা কেস সলভ করার পরে কিন্তু ওটা শেষ। এই কারণে খেয়াল করবেন উকিলরা কিন্তু কোনো কেস সলভ করতে চায় না। জোকস পার্ট, এই স্পেশালিস্ট সেলফ এমপ্লয়েড এবং স্মল বিজনেস। স্মল বিজনেস বলতে রবার্ট টি কিয়োসাকি ব্যাখ্যা করেন কোন বিজনেসগুলোকে, যেই বিজনেসে পাঁচশো এর কম এমপ্লয়ি আছে, এক কথায় এটা স্মল বিজনেস। এই ই এবং এস এই দুইটা শ্রেণীকে উনি রিচ ড্যাড কোয়াড্রান্টের একটা পাশে রেখেছেন, যেখানে উনি ব্যাখ্যা করেছেন এই পাশে পৃথিবীর আশি থেকে আটানব্বই পার্সেন্ট মানুষ বসবাস করে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই আশি থেকে আটানব্বই পার্সেন্ট মানুষের কাছে পৃথিবীর মাত্র দুই পার্সেন্ট সম্পদ আছে। তাহলে উল্টা পাশের কোয়াড্রান্টে কি আছে চলুন দেখা যাক। উল্টা পাশের প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে B. B means big business or business owner. Businessman এবং বিজনেস ওনারের মধ্যকার এই ধারণাটা আমাকে এত বেশি অভিভূত করেছে যেটা আমার লাইফে বড় বড় সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য খুব বেশি সহযোগিতা করেছে। যেখানে রবার্ট টি কিয়োসাকি ব্যাখ্যা করেন একজন স্মল বিজনেসম্যান অথবা একজন বিজনেসম্যান এবং একজন বিজনেস ওনারের মধ্যে পার্থক্য হচ্ছে বিজনেস ওনার ব্যবসাটাকে ওন করেন, যেখানে উনি একটা সিস্টেমের মধ্যে আটকে না গিয়ে সিস্টেমটার উপরে থেকে উনি পুরো সিস্টেমটাকে উনি রান করেন। লাইক আপনার পরিচিত যে কোনো শিল্পপতির দিকে আপনি যদি তাকান, উনি কিন্তু ওনার পুরো যে ব্যবসায়িক সিস্টেমটা এটা কিন্তু উনি পুরোটা উনি পরিচালনা করেন না, উনি জাস্ট এই ব্যবসার মালিক হয়ে বসে আছেন। ওনার এই প্রোডাকশন হাউসটাতে একটা প্রোডাক্ট প্যাকেজিং করে একজন, মার্কেটিং করে একজন, ব্র্যান্ডিং করে একজন, সেলস করে একজন, প্রমোশন করে একজন, কিন্তু এই পুরো জায়গাটার প্রফিটটা নেয় উনি। এখানে উনি খুব চমৎকারভাবে ব্যাখ্যা করেন যে বিজনেস ওনাররা পিপল দিয়ে টাকা ইনকাম করে। মানে আমরা দেখেছিলাম ই কোয়ান্ডাটে মানুষ তার সময় দিয়ে টাকা ইনকাম করে, এসইও মানুষ তার সময় দিয়ে টাকা ইনকাম করে, আর বিজনেস ওনাররা মানুষকে নিয়ে আসে, মানুষ তার জন্য সময় দেয়, আর ওই সময় থেকে সে টাকা ইনকাম করে। একটু চিন্তা করে দেখেন তো আমাদের লাইফটা কত শর্ট। এই ছোট্ট জীবনে এত বড় বড় ইমপ্যাক্ট কি আসলে একার পক্ষে করা সম্ভব? ধরেন ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কথা যদি আমরা বলি, ওখানে যিনি মোস্তফা কামাল আছেন, এই মোস্তফা কামাল সাহেব যদি একটু চিন্তা করেন, ওনার প্রতিষ্ঠানে ধরেন পঞ্চাশ হাজার কর্মচারী আছে। এই পঞ্চাশ হাজার কর্মচারী যদি প্রতিদিন জাস্ট আট ঘন্টা করে পরিশ্রম করে, আপনি জানেন কত ঘন্টা হয়? চার লক্ষ ঘন্টা। চার লক্ষ ঘন্টা মানে আপনি বুঝতে পারতেছেন ব্যাপারটা কি? আমি বা আপনি যদি চব্বিশ ঘন্টা ননস্টপ পরিশ্রম করি, তাহলেও প্রায় ছেচল্লিশ বছরে যে পরিশ্রম করব, মোস্তফা কামাল সাহেব একদিনে ওই পরিমাণ আউটপুট পেয়ে থাকেন। একটু চিন্তা করে দেখেন ধনীরা আসলে কেন দিন দিন ধনী হচ্ছে? তারা পিপলের টাইমস দিয়ে অ্যাকচুয়ালি তারা টাকা কামাচ্ছে, যে জিনিসটা একজন ছোট বিজনেসম্যান আসলে বুঝতে পারেন না। এই বিজনেসম্যান অ্যান্ড বিজনেস ওনারের মধ্যকার এই পার্থক্যই আসলে টাকার মধ্যে একটা বড় ব্যবধান নিয়ে আসছে। রিচ ড্যাড কোয়াড্রান্টের শেষ কোয়াড্রান্টটা আই বা ইনভেস্টর। ইনভেস্টরের বাংলা হচ্ছে বিনিয়োগকারী, যেখানে ধনীরা শুধুমাত্র তার টাকাটাকে কোথাও বিনিয়োগ করে এই টাকা দিয়ে টাকা ইনকাম করে। আপনারা হয়তো প্রায় শুনেছেন যে টাকা টাকা নিয়ে আসে, আর এই ব্যাপারটা অ্যাকচুয়ালি ইনভেস্টররা করে। লাইক আপনি আপনার কাছে হিউজ অ্যামাউন্টের একটা টাকা পড়ে আছে, আপনি এটা ছোট একটা বিজনেসে ইনভেস্ট করলেন, এই টাকা ইনভেস্ট করে আপনাকে আরো টাকা নিয়ে আসে। আপনি একটা জমিতে ইনভেস্ট করলেন, অটোমেটিক কিন্তু এটা একটা সময় এটা বাড়তে থাকলো। এভাবে গোল্ডে ইনভেস্টমেন্ট, ছোট বিভিন্ন বিজনেস ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্টগুলোকে রবার্ট টি কিয়োসাকি এই পুরো রিচ ড্যাড কোয়াড্রান্টের শেষ কোয়াড্রান্টে নিয়ে আসছে। তো এই ভিডিও দেখার পর আপনার একটা ব্রেইনে একটা কনফিউশন আসতে পারে যে অ্যাকচুয়ালি তাহলে এই ভিডিও লার্নিং কি। সবচেয়ে চমৎকার লার্নিং হচ্ছে আপনি জাস্ট একটা কাগজ কলম নিয়ে বসে যাবেন যে এই মুহূর্তে আমি আসলে কোন কোয়াড্রান্টে বসবাস করছি। যদি ইতে হয়, স্বাভাবিক ইতে পৃথিবীর প্রায় আশি পার্সেন্ট মানুষ বসবাস করে এবং অবশ্যই এখানে কাউকে না কাউকে বসবাস করতে হবে, ষষ্ঠ ওভাবে পৃথিবীকে ব্যালেন্স করেছে। যদি আপনি ধনীদের লাইফটা চান, সেক্ষেত্রে তো আপনাকে এই লাইফটা স্যাক্রিফাইস করা লাগবে। ই থেকে কত দ্রুত বিতে আসা যায় অথবা এস থেকে কত দ্রুত বিতে আসা যায়, হুট করে আপনি চাইলে বা আমি চাইলে আইতে আসা সম্ভব না, বাট আমরা যদি একটু একটু করে ই অথবা এস থেকে বিতে কনভার্ট হইতে পারি, তাহলেই ধনী হওয়ার মেইন কোয়াড্রান্টটাতে আমরা আসলে প্রবেশ করতে পারবো, যেখানে অন্য মানুষের সময় অথবা টাকা আমার জন্য আরো বেশি টাকা নিয়ে আসবে। এই পুরো কোয়াড্রান্টের একটা চমৎকার লার্নিং পয়েন্ট হচ্ছে আমার সময় আমার জন্য খুবই লিমিটেড, চাইলেও আমি আমার সময় দিয়ে অনেক পরিমাণে টাকা ইনকাম করতে পারবো না। তাহলে মানুষের সময় অথবা আমার টাকা, এই দুটা জিনিসকে আমি যদি কাজে লাগাতে পারি, এই টাকা এবং মানুষের সময় আমার জন্য আসলে অনেক পরিমাণে টাকা ব্যবস্থা করে দিতে পারবে। অর্থনৈতিক জগতের এই বইটা আপনার জীবনের অর্থনৈতিক চাকার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, অর্থনৈতিকভাবে আপনার চিন্তাটা যদি অনেক সংকীর্ণতার মধ্যে থাকে, সেক্ষেত্রে আমার কথাগুলো অনেক দিক থেকে আপনার জন্য সাংঘর্ষিক মনে হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই রবার্ট টি কিয়োসাকির লেখা the rich dad quadrant বইটি নিজে পড়ে নেবেন। আর যদি কোথাও আপনার কোনো কনফিউশন কাজ করে, আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট দিবেন, ইনশাল্লাহ আমাদের টেকনিক্যাল টিম আপনার কমেন্টগুলোকে ক্লিয়ার করবে। আপনার জন্য শুভকামনা, অর্থনৈতিক জগতে আপনার জার্নিটা খুব বেশি সুখকর হোক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।